এই মেশিনটার নাম হচ্ছে বাইয়ান circular knitting machine, auto striper rib interlock. এটাতে ডাবল পার্ট জার্সি বলা হয় এবং কি অনেকেই সিঙ্গেল মানে রিপ মেশিন বলা হয়। আর এটাকে সরঞ্জাম করার জন্য মানে রানিং করার জন্য সাধারণত আমরা ইয়ান ব্যবহার করি, সুতা। এই 4 কালার, 5 কালার, 2 কালার, 3 কালার, একের অধিক 6 কালার পর্যন্ত আমরা কি করতে পারি, অটো স্টাইপ কালার করতে পারি। আর এই সুতাগুলা ব্যবহার করার জন্য আমাদের কি দরকার পড়ে, স্টান দরকার পড়ে, ক্রিল, আমরা ইংলিশে বলি ক্রিল আর বাংলাতে বলা হয় স্টান। এই স্টানের উপরে সুতার ববিনগুলো রাখতে হয়। ওইটাকে আবার ওই সুতাকে আমরা মেশিন পর্যন্ত পৌঁছানোর জন্য বিভিন্ন রকমের পাইপ ব্যবহার করি। ওই পাইপের সাহায্যে সুতা স্টান থেকে মেশিন পর্যন্ত, মেশিনের হুইল পর্যন্ত নিয়ে আসি। এরপরে হুইল থেকে আমরা ওই সুতাকে নিয়ন্ত্রণ করার জন্য স্টিচ ল্যান বলি, যে স্টিচ কতটুকু দেওয়া যায়, কতটুকু কমানো যায়, জিএসএম যে শার্ট বা গেঞ্জির যে কাপড়ের জিএসএম কম বেশি করার জন্য আমরা যেটা ইউজ করি সুতার স্টিচ লেন দৈর্ঘ্য কমানোর জন্য আমরা হুইল ব্যবহার করি, পজিটিভ ফিডার। এই পজিটিভ ফিডারের সাথে সুতাটাকে পেঁচানো হয়। পেঁচানোর পরে আস্তে আস্তে ওই সুতা কি করা হয়, নিডেল পর্যন্ত নিয়ে আসা হয়, যে নিডেলের সাহায্যে কাপড় বোনানো হয়। যে কাপড়টা ডায়াল এবং সিলিন্ডার দুইটা পার্ট হয়, দুইটা পার্টে সুতা ঢোকানোর জন্য দুইটা নিডেল ইউজ করতে হয়। তো দুইটা নিডেলের সাহায্যে পরবর্তীতে নিচে কাপড় তৈরি হয়, নিচে কাপড় তৈরি নেমে আসে। ওইটা টেক ডাউনের সাহায্যে ঘোরানো হয়। ঘোরানোর পরে মানে উপরে যেভাবে সুতাটাকে দিচ্ছে আউটপুট, ওইভাবে নিচেও কি করতেছে, ওইটাকে ইনপুট করতেছে। আউট যে ডেলিভারি হচ্ছে ওইভাবেই নিচেও কি করতেছে, ইনপুট করে পেঁচানো হইতেছে। এরপরেই কাপড়ে রূপান্তরিত হচ্ছে সুতা থেকে।
কি কি ধরনের কাপড় উৎপন্ন করা যায়?
এটাকে আমরা সলিড কাপড়, এক কালারের কাপড় বের করতে পারবো, আবার 2 কালারের করতে পারবো, 3 কালার করতে পারবো, 4 কালার করতে পারবো। স্টাইপ আপনার ইচ্ছা অনুযায়ী আমরা কাপড় তৈরি করতে পারবো, যে আমরা কি কি কালার, কোন কালারের পরে কোন কালার ইউজ করব, ওই কালারটা কতটুকু ছোট করব স্টাইপ না বড় করব, কতটুকু ডিজাইন। আমার গেঞ্জি ধরেন একটা বডি আছে, আমি এই জায়গায় শুধু একটা বডি কালার দিব, যে রেড কালার, হোয়াইটের মধ্যে রেড কালার দেব, একটা শুধু চেক থাকবে একটা বডির মধ্যে, তাও সম্ভব। যদি বলি যে না আমি চিকন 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 6টা কালার ইউজ করব, তাও সম্ভব হবে। এইটাই হচ্ছে সুতার কাজ। একটা রোল বানাইতে মিনিমাম আমাদের সময় লাগে হচ্ছে 3 ঘন্টা। 12 ঘন্টায় আমরা 100 কেজি প্রোডাকশন করতে পারি। ফ্যান ঘুরতেছে, এটা হচ্ছে ময়লা, সুতার সাথে ডাস্ট থাকে, বিভিন্ন রকমের ময়লা থাকে, ওইটাকে নিরাসন করার জন্য মানে ক্লিন করার জন্য ফ্যান ব্যবহার করা হইতেছে। এর পাশাপাশি যেটা আমরা যে সুতা কেটে গেলে আমরা কিভাবে বুঝবো, মেশিনটা বুঝবে কেমনে যে আমার সুতা এখন একটা শর্ট পড়ে গেছে। ধরেন এই মেশিনটা তো সুতা আছে 100-রও অধিক, 100 প্লাস, 100 সুতা যদি চলে, আমরা রানিং চালাইতে গেলে দেখা গেছে এই সুতা একটা সুতা ছিঁড়ে গেল, ওই সুতা ছিঁড়ে গেলে তো কাপড় হবে না। যার ফলে কি করা হয়েছে, বিভিন্ন পয়েন্টে পয়েন্টে স্টুপার ব্যবহার করা হয়েছে। ওই স্টুপারগুলা কি করতেছে, যদি কোনো জায়গায় ময়লা বেজে সুতা কেটে যাচ্ছে, তখনই কি হচ্ছে, ওই স্টুপারটা জ্বলে উঠছে, বাতি জ্বলতেছে। বাতি জ্বললে একটা অপারেটর যখন এই মেশিনটা অপারেটিং করে তখন বুঝতে পারে কোন জায়গায় গেলে ওই সুতাটা ছিঁড়ছে, কোন জায়গায় বাতি জ্বলতেছে। তখন ওই বাতিকে লক্ষ্য করে ওই অপারেটর ওই জায়গায় যাচ্ছে, যাওয়ার পরে সুতাটা আবার পুনরায় আগের মতো লাগাইতেছে, লাগানোর পরে আবার মেশিন সুইচ দিতেছে, মেশিনের সাথে। এই মেশিনটা সাধারণত চায়নাতে তৈরি করা হয়েছে, আর বাংলাদেশে অনেক ফ্যাক্টরিতে এই মেশিনগুলো আছে। Garments ফ্যাক্টরি যারা করে অধিকাংশই নিটিং, Garments, ডাইং যে সেকশনগুলো করা হয়, নিটিং সেকশন করলেই তখন এই মেশিনগুলো প্রয়োজন হয়। আর এই মেশিনের সুবিধা হচ্ছে, আপনি যখন আমাদের গ্রে মেশিনগুলো হয় ওগুলাতে আমরা গ্রে কাপড় তৈরি করি, এরপরে ওইটাকে যদি আমরা স্ট্রাইপ করতে যাই, চেক করতে যাই, তখন আমাদের কি করা হয়, প্রিন্ট মেশিনের সাহায্য নিতে হয়। আর এই মেশিনের উপকারিতা হচ্ছে আমরা এই মেশিনের দ্বারাই কি করতেছি, পরবর্তীতে প্রিন্টের প্রয়োজন হচ্ছে না, আমরা এখান থেকেই প্রিন্ট করে আমরা স্ট্রাইপ করে কাপড়টা নামাইতে পারতেছি। এর উপকারিতা এটা।
এটা ব্যবসায়ীরা নিতে চাইলে পারচেজ করতে লাগতে হতে পারে বলে আপনি মনে করেন?
এইটা সাধারণত ব্যবসায়ীরা যদি নিতে চায় তাহলে এলসির মাধ্যমে নিতে হবে, কারণ আমাদের বাংলাদেশে এই মেশিনগুলো রেডি স্টক থাকে না, কোনো ব্র্যান্ড রাখে না। অতএব এটাকে বাহির থেকে যদি আমরা আমদানি করতে যাই, রপ্তানি করতে যাই, সেক্ষেত্রে আমাদের অবশ্যই কি করতে হবে, এলসি করতে হবে, ব্যাংকের মাধ্যমে এলসি করতে হবে। 100% এক্সপোর্ট যে এলসির মাধ্যম আছে ওই মাধ্যমেই আমাদেরকে নিতে হবে, যে গ্রাহককে নিতে চায়।
কেমন খরচ পড়বে তাদের?
এটা আনুমানিক $50,000। আমরা যেটা বিক্রি করি আসলে বৃক্ষতমার নাম কি ফলে পরিচয়। আমাদের প্রোডাক্টটা অনেক গ্রাহক ব্যবহার করতেছে এবং কি সুনামের সহিত তাদেরকে ইউজ করতে দেখতেছি, তারাই প্রশংসা করতেছে যে না, গুড কোয়ালিটির মেশিন, বাই অ্যান্ড সার্কুলার machine. এবং কি কাস্টমারের হিউজ চাহিদা আছে যে না, আমাদের এই মেশিনটা ব্যবহার করে একটু আরাম পাইতেছি, মেকানিক্যাল প্রবলেমগুলো কম হচ্ছে। এরপরে আমাদের বাংলাদেশের সার্ভিস টিম অলওয়েজ সার্ভিস দিয়ে যাচ্ছে, হ্যাপি কাস্টমার হ্যাপি যে না, ওনাদেরকে ডাকার সঙ্গে সঙ্গে হালকা পাতলা মেশিনারির জিনিস প্রবলেম হতে পারে, ত্রুটি হতে পারে, ডাকার সঙ্গে সঙ্গে সার্ভিস টিম যাচ্ছে। এবং কি আমাদের বাংলাদেশে অলওয়েজ চাইনিজ ইঞ্জিনিয়ার থাকতেছে। আমাদের বাংলাদেশি ইঞ্জিনিয়ার যদি কোনো কাজে মানে না বুঝতেছে, তখনই সাথে সাথে আমাদের চাইনিজ ইঞ্জিনিয়ারকে পাঠানো হচ্ছে, তারা যায় সার্ভিস দিতেছে এবং কি সেই প্রবলেমকে রিমুভ করে দিচ্ছে।
এইটা হচ্ছে ব্রেডিং মেশিন। এই মেশিনের কাজ হচ্ছে আমাদের মূলত ড্রস্টিং এবং যে ড্রস্টিংয়ের আনুষঙ্গিক যে প্রোডাক্টগুলো হয়, লাইক আপনার এটা ইউজ হয় শু লেস, এরপরে হচ্ছে হুডি, এরপরে আপনার আন্ডার Garments এর যে ইগুলো হয় শর্ট প্যান্ট, এরপরে আপনার ট্রাউজার, এইগুলোতে যে আইটেমগুলো ইউজ হয় এটাতে মানে এই প্রোডাক্টটাতে সেই আইটেমগুলোতে ইউজ হয় আর কি। এটা মূলত আমাদের সুতা, এর র মেটেরিয়ালস হচ্ছে সুতা, এবং ম্যাক্সিমাম টাইমে আমরা এই সুতাগুলো ভ্যারাইটিস কালারের হয় এবং এটা আমরা এক একটা মেশিন থেকে অনেকগুলো কালার করতে পারি। এটা মূলত হচ্ছে জ্যাকার্ড এলাস্টিক মেশিন। এই মেশিন থেকে আমরা যে প্রোডাক্টটা করি, এই প্রোডাক্টটা করার পূর্বে আমাদেরকে এই প্রোডাক্টের সুতাগুলো আগে কালার করে নিতে হয়, দেন এটার একটা ডিজাইন মেকিং করতে হয়। সেই ডিজাইনটা অ্যাজ পার বায়ার রিকোয়ারমেন্ট অনুযায়ী হয়ে থাকে। তো বায়ারের requirement 2 colour, 3 colour, 4 colour and anything, মানে যে যত ধরনের কালারের ডিজাইনেই থাকুক সেটা আমরা এই মেশিন থেকে করে দিতে পারবো। তার আগে আমাদেরকে অরিজিনাল যে প্রোডাক্টটা সেটা রিসিভ করার পরে দেন আমরা ওটা দেখে এরপরে ওই প্রোডাক্ট অনুযায়ী আমরা আগে ডিজাইন মেক করে, ডিজাইন মেক করার পরে দেন এটার ইয়ার্নগুলো আমরা হচ্ছে ডাইং করে নিয়ে আসি। ডাইং করে নিয়ে আসার পরে তারপরে ইয়ার্নটা আমরা একটা ওয়ার পিন মেশিনে ইয়ার্নটাকে পেঁচানো হয়, বিমে পেঁচানো হয়। বিমে পেঁচানোর পরে দেন আমরা এই মেশিনটাকে সুতাগুলো সামনের দিকে নেওয়া হয়, দেন ডিজাইন পাঞ্চ করা হয় মেশিনে। এরপরে আমরা এই মেশিনটা থেকে প্রোডাক্টটা, অ্যাকচুয়াল যে প্রোডাক্ট সেটা আমাদের প্রত্যাশিত যে প্রোডাক্ট সেটা আউটপুট করতে পারি। এই প্রোডাক্টটা মূলত হচ্ছে আমার জ্যাকেট এলাস্টিক বলে এটাকে। এটা মূলত ইউজ হচ্ছে বক্সার, জেন্টস আন্ডার Garments এ বক্সারে ইউজ হয় এটা। এটা মূলত এই একটা কাজে। এরপর লেডিস আন্ডার Garments এর যে নিচের পার্টটাতে থাকে লেটারিং, যেমন অনেক ধরনের লেটারিং হয়, এই মেশিনের কাজটাই হচ্ছে মূলত লেটারিং এলাস্টিক বানানো। যে কোনো ধরনের লেটারিং করা এই মেশিন থেকে করা সম্ভব। এই মেশিনটা আসলে আপনার প্রতি হেডে প্রতি ঘন্টায় 22 থেকে 25 গজ পর্যন্ত প্রোডাকশন হয়ে থাকে। না, এই মেশিনটা আমরা আমাদের দেশে হয় না, এটা আমরা সাধারণত চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। বায়ারের ইনকোয়ারি অনুযায়ী আমরা সেটা ইম্পোর্ট করে বায়ারকে পৌঁছায় দিই। এটা সবসময় আমাদের এটা ইলেকট্রিসিটিতেই চলে, কারেন্টেই চলে।